টুনি, লিখেছেন কবি প্রণব ঘোষ। বিজ্ঞানে আমি 10 পেয়েছি, মাত্র 10। আমার কি দোষ বলো? প্রশ্ন যা ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা। ভাগ্য আমায় সহায় ছিল না, পৌঁছতে হলো দেরি। নইলে কি আমি তেমন ছাত্রী, বিজ্ঞানে ফেল করি? সকাল থেকে নানা অঘটন, জল খাবারে আস্ত ডিম, রান্নার মাসি নিয়ম জেনে না, ডিম খেতে নেই কেননা গোল। অমলেট খেলে দোষ কেটে যেত, লেটার মার্কস পেতাম ঠিক। ভাগ্য আমার সহায় ছিল না, যেতে দেরি হলো অত্যাধিক। ঘর ছেড়ে যেই বেরোতে যাব, দাদু হয়েছিল হ্যাচ্ছ। ঠাকুর মাথায় রেগে মেগে কায়। মাকে বললেন, আ বৌমা, হাঁচি পাওয়া বেরোয় না জানা। টিক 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 তখনই মা বললেন, ঠিক আছে ঠিক আছে, একটু বসে যাবি টুনি। অগত্যা তাই বসতে হলো। হাঁচির বিপদ যেই না কাটলো, চৌকারে পা আবার পড়লো বাধা। টুনি ঘরে বসে যা। কপালে নিয়েছি দইয়ের ফোঁটা, হাতেতে বিপদ তারিণী, কোমরে ঝুলছে ঢাউস মাদুলি, বিপদ এড়াতে পারি। অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি, কুটি বোন চেয়ে চেয়ে উঠল, দিদি দেখ দেখ, পাঁচিলে একটা পাখি, কি সুন্দর হলদেটে ঠোঁট, লালচে চোখ আর বাদামি পিঠ। তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে, হায় হায়, ওটা এক শালিক। রিক্সা কাকু দিচ্ছে তাড়া, কিন্তু যাওয়ার জো নেই। বাড়ির সবাই শালিক খুঁজছে, আয় রে শালিক আয়। আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায়? শালিক জুটলো অবশেষে, রিক্সা ছুটলো খুব জোরে। আর দেরি নেই পৌঁছতে স্কুলে, কিন্তু বাবার পোড়া কপাল, হঠাৎ ব্রেক থামতেই হলো, পথ কেটে গেছে কারো বেড়াল। দেরি পর আরো দেরি, দেরিতে গেলাম স্কুলে। সামনেই দেখি কি সর্বনাশ, বিজ্ঞানী দিদিমণি।
খুলে বললাম, রাগে গজগজ বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়েও তুমি ডুবে আছো সংস্কারে। মুক্ত মনে দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো। বিজ্ঞানে আমি 10 পেয়েছি, মাত্র 10। আমার কি দোষ বলো? ধন্যবাদ।